সরকারি চাকরি আইন সংশোধন অধ্যাদেশ বাতিলের দাবিতে তৃতীয় দিনের মতো বিক্ষোভ কর্মসূচি সাময়িক স্থগিত থাকলেও দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা। আইন উপদেষ্টার সঙ্গে বৈঠক হওয়ার কথা থাকলেও তা অনিবার্য কারণে হয়নি। আগামীকাল তাই সারা দেশে কর্মবিরতি পালনের আহ্বান জানানো হয়েছে। সকাল থেকে জনপ্রশাসন মন্ত্রণালয়েও বিক্ষোভ করেন আন্দোলনকারীরা। গত বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে সরকারি চাকরি আইন 2018 সংশোধন করে সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ 2025-এর খসড়া অনুমোদন দেওয়া হয়। এর গেজেট প্রকাশ করা হয় রবিবার। আন্দোলনকারীদের অভিযোগ, নতুন আইনের মাধ্যমে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে সহজেই শাস্তি, এমনকি চাকরি থেকে বরখাস্ত করার সুযোগ তৈরি করা হয়েছে। আজকের মধ্যে এই অধ্যাদেশ প্রত্যাহারের দাবি জানিয়েছেন তারা।
সচিবালয়ের ভিতরে যে আইনটা করছে, আসলে কিন্তু এই আইনটা করাটা সঠিক হয় নাই। এই আইনটা করছে একমাত্র কর্মচারীদের হেয়নস্থ করার জন্য।
ন্যায় বিচার পাওয়ার একটা শেষ আশ্রয়স্থল কোনটা ছিল? আদালত আমাদের দেশে। সেটাই যদি না থাকে, মানুষের আতঙ্কটা এই জায়গায়।
আইন ও সংসদ বিষয়ক উপদেষ্টা মহোদয়ের সাথে আমাদের এই নিবর্তনমূলক আইন প্রত্যাহারের বিষয়ে আলোচনা হবে। আমাদের আলোচনার প্রেক্ষিতে যদি এই আইনের ধারা উপধারা সব সহ প্রত্যাহার করা না হয়, আমরা আমাদের কর্মসূচি প্রতিদিনের ন্যায় চালু রাখবো।
বিস্তারিত জানাতে আমাদের সঙ্গে বার্তা কক্ষ থেকে যুক্ত হচ্ছেন সিনিয়র রিপোর্টার শাহ ইমন। ইমন, আপনাকে স্বাগত। নিশ্চয়ই আপনি আমাকে শুনতে পাচ্ছেন। মানে আমরা জানি না, আন্দোলন তো হচ্ছে গত কয়েকদিন, 3 দিন, আজকে 3 দিন, মানে সাধারণ মানুষের কাজের যে সচিবালয়ের মতো জায়গায় এরকম আন্দোলনের কারণে সাধারণ কাজ ব্যাহত হচ্ছে, তারপর সরকারের পক্ষ থেকে দৃশ্যমান উদ্যোগ নেই কেন?
ধন্যবাদ
কি মনে হচ্ছে আপনার?
জুয়েল, আপনাকে ধন্যবাদ। আমি বলি যে গত 2 দিন থেকে সচিবালয়ে কিন্তু এই কর্মকর্তা কর্মচারীরা আন্দোলন করে আসছে। তারা আন্দোলন করছে মূলত যে খসড়াটি উঠেছিল উপদেষ্টা পরিষদের বৈঠকে, সেই বৈঠকের এই আইনটি বাতিল করার দাবিতেই তারা আন্দোলন করছিল। কিন্তু হঠাৎ করেই আমরা দেখতে পেয়েছি যে গতকালকে এই আইনটির তড়িঘড়ি করে সন্ধ্যার পরে কিন্তু একটি প্রজ্ঞাপনের মাধ্যমে আইন মন্ত্রণালয় এটি পাশ করে ফেলে। তো আইন মন্ত্রণালয় পাশ করার প্রেক্ষিতে আজকে আমরা দেখতে পেরেছি যে তৃতীয় দিনের মতো সচিবালয় আন্দোলনটি আরও বেশি এবং জোরালোভাবে আজকে আন্দোলনটি তৈরি হয়েছে। এবং সকাল থেকে আমরা দেখেছি যে বিভিন্ন ভবনের এবং জনপ্রশাসন মন্ত্রণালয় বিশেষ করে সেখানে কয়েকশো আন্দোলনকারী তারা অবস্থান নেয় এবং বিভিন্ন স্লোগান দিয়ে তারা প্রধান সড়ক অবরুদ্ধ করে বেশ কিছুক্ষণ অবস্থান করে এবং পরবর্তীতে তারা জনপ্রশাসন
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
মন্ত্রণালয়ে গিয়ে জনপ্রশাসন সচিবের বিরুদ্ধেও স্লোগান দেয় এবং এই আইন তারা কোনোভাবেই মানবে না বলে তারা বারবার দাবি জানাচ্ছে। তো এই প্রেক্ষিতে দুপুর 2টার দিকে আইন উপদেষ্টার সাথে তাদের একটি আন্দোলনকারীদের বৈঠক হবে এমন একটি সংবাদের ভিত্তিতে তারা সাময়িকভাবে এই আন্দোলনটি স্থগিত করে এবং বৈঠকের পরে তারা সিদ্ধান্ত জানাবে বলে বলেছিল। কিন্তু পরবর্তীতে 2:30 3টার দিকে আইন উপদেষ্টা সচিবালয়ে আসতে পারেনি এবং তার সময় দিতে পারেনি বিধায় এই বৈঠকটি আর অনুষ্ঠিত হয়নি। পরবর্তীতে আন্দোলনকারীরা গণমাধ্যমের সাথে এসে কথা বলেছে এবং তারা যেটি বলছে যে যেহেতু তারা বৈঠক হয়নি তাদের আন্দোলন পূর্বের মতোই চলমান থাকবে এবং আগামীকাল তারা আরও জোরদার আন্দোলন করবে।
না, আমি যেটা জানতে চেয়েছিলাম শাহ ইমন, যে আগামীকালও আন্দোলন হবে, কিন্তু মানে একটা আন্দোলনকে জিইয়ে রাখার কারণটা কি? মানে সরকার উদ্যোগী হচ্ছে না কেন? আইন উপদেষ্টা সময় দিয়েও সময় পারলেন না কথা বলতে কেন?
আচ্ছা, এই আইনটি মূলত ৭৯ সাল থেকে সরকারি চাকরি বিধির এই আইনটি চলমান, যেটি ১৮ সালে তৎকালীন সরকার এসে এটি একটি সংশোধন এবং পরিমার্জন করেছিল। যে এই ১৮ সালের ওই ধারাগুলোই মূলত এই ২৫ সালে এসে সেই ধারাগুলোকে বাতিল করে দিয়েছেন। সরকারের অবস্থান হচ্ছে যে সরকারের যে কর্মকর্তা কর্মচারী রয়েছে তাদের যে চাকরির বিধিবিধান রয়েছে এটা কঠোরভাবে প্রয়োগ করা না গেলে প্রায়ই তাদের কাজে সমস্যা হয় এবং রাষ্ট্রীয় যে কাজগুলো বাস্তবায়ন করতে গেলে বাধা প্রয়োগ হয়। কিন্তু এখানে আন্দোলনকারীদের সাথে যে মূল যে দ্বন্দ্বটি সেটি হচ্ছে এই অধ্যাদেশের একটি ধারায় বলা হচ্ছে যে কেউ যদি কোনো আইন ভঙ্গ করে বা নিয়ম নীতি বা আনুগত্যের প্রতি আস্থাশীল না হয় সেই ক্ষেত্রে তার বিরুদ্ধে ৭ কার্যদিবসের প্রেক্ষিতে একটি নোটিশ জারি করার মাধ্যমে তাকে চাকরি থেকে বরখাস্ত করা সহ তার গ্রেড নিচে নামিয়ে আনা সহ বিভিন্ন শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারবে এবং পরবর্তী ৭ কার্য দিবসে তাকে একটি সুযোগ দিবে যে তাকে আপিল করার জন্য এবং পরবর্তী ৩০ কার্য দিবসের মধ্যে এই যে অভিযুক্ত ব্যক্তি তার রাষ্ট্রপতির কাছে আপিল করার একটি বিধান রয়েছে।
হুম হুম
কিন্তু যারা আন্দোলনকারী তারা বলছে যে এই বিধানটি আমরা কোনোভাবেই মানি না, এটি আন্দোলনকারীরা বলছে, কারণ এতে করে তাদের যে চাকরির একটি অনিশ্চয়তা তৈরি হয় এবং সচিব এবং আমলাদের হাতে তাদের চাকরি এবং শাস্তির বিধানটি তাদের হাতে চলে যাওয়ায় আদালতে যাওয়ার সুযোগ না থাকায় মূলত তারা এই দাবিটি মানতে চাচ্ছে না।
হুম জি জি
এই জায়গায় মূলত কনফ্লিক্ট তৈরি হচ্ছে।
জি, একদম পরিষ্কার। শাহ ইমন, আপনাকে ধন্যবাদ, কৃতজ্ঞতা আপনার প্রতি আমাদেরকে সময় দেওয়ার জন্য।